কষ্ট হয়ে যায়। আবার তো আমার স্বামী, চার পাঁচজন ছেলে মেয়ে, তাদের খাবার, তাদের অসুখ বিসুখ। আজকে আমার ছেলে তিন তিন দিন ধরে আজকে অসুস্থ, কিন্তু আমি টাকার জন্য ভালো চিকিৎসা দিতে পারতেছি না আমার ছোট ছেলেটার। ওর জন্য আমি টাকার জন্য আমি কিছুই করতে পারতেছি না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এক পরিবারকে নিয়ে এসেছি। আমরা জানবো এই পরিবারের কি এমন সমস্যা যার কারণে আপনাদের সামনে এসেছে। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ বোন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। একটু এদিকে তাকিয়ে বলবেন আহ, কি হয়েছে বা কেনই বা আজকে এই প্রোগ্রামে এসেছেন, একটু যদি বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমার স্বামীর দুটোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আজকে নয় মাস, নয় মাস ধরে আজকে আমার স্বামীর দুটোটা কিডনি ড্যামেজ।
জি,
তারে হাসপাতাল নিয়ে দুই মাস পর্যন্ত রাখছি, তারপরে চিকিৎসা করছি, করে ডায়ালিসিস দেওয়া লাগে, ডায়ালিসিস দিছি। এখন ওই জায়গায় তো আর সবসময় থাকা যায় না, ওই জায়গা থেকে আমাদের বাসা পাঠায় দিছে যে সপ্তাহে দুটো ডায়ালিসিস করা লাগবে। এখন সপ্তাহে সপ্তাহে দুটো ডায়ালিসিস করতে হয়, কিন্তু আমি তো এখন এতই অসহায় হয়ে গেছি, কিন্তু এখন আমি স্বামীরে আমি ডায়ালিসিস করতে পারতাছি না। আমার যত আত্মীয় স্বজন ছিল সবাই চলে গেছে, কেউ এখন আমার পাশে আর নাই। এখন আমি সবার থেকে ছায়া ছাড়তে আই না আমার স্বামীর চিকিৎসা করি, কিন্তু এখন আমি আর কুলাইতে পারতাছি না। আমার আমার দেশের বাড়ি চাঁদপুর, চাঁদপুর আমার দেশের বাড়ি, আমার স্বামীর বাড়ি চাঁদপুর।
আপনার দেশের বাড়ি কোথায় বোন? চাঁদপুর। চাঁদপুর। আপনার হাজবেন্ডের বাড়ি কোথায়? মানে দুজনের একই জায়গায় বাড়ি।
হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
আচ্ছা, কত বছর সংসার করছেন বোন?
আজকে বিশ বছর ধরে সংসার করতেছি।
বিশটি বছর তার সংসার জীবন। দর্শক দেখতেই পাচ্ছেন তার এক কন্যা সন্তান বসা আছে পাশে এবং তারও একটা কোলে সন্তান আছে আরো। তো আমরা আসলে এই সন্তান নিয়ে তিনি কিভাবে চলে এই বিষয়গুলো আমরা তুলে ধরবো। তো বোন, এই যে আপনার হাজবেন্ডের কিডনি, আসলে অনেক বিষয়, অনেক ব্যয়বহুল, আসলে এই কিডনি কোথায় পাবেন আপনি?
এখন তো বলছি আমি কিডনি দিব আমার স্বামী।
আপনি কিডনি দেবেন?
হ্যাঁ, আমার স্বামীর আমি কিডনি দিব।
দর্শক, বলার ভাষা হারিয়ে ফেলেছি আমি। এই বোন তার হাজবেন্ডকে কিডনি দিবে, এটা আসলে নজিরবিহীন এক ঘটনা। আমরা দেখতে পেলাম যে আসলে এই বোনের কাছে শুনলাম যে তিনি নিজে কিডনি দিতে চাচ্ছে। আসলে এটা খুব কম মানুষ এটা ত্যাগ স্বীকার করে। তো এতটা ভালোবাসেন আপনি আপনার হাজবেন্ডকে?
আমার স্বামীর আমি মন থেকেই ভালোবাসি,
কান্না করে দিচ্ছে বোন।
আমার স্বামী পয়সা তো এটাই আমি চাই।
দর্শক একটু শেয়ার করে দিবেন এই বোনের জন্য, এই সন্তানের জন্য। এই সন্তান কিন্তু তার বাবার জন্য দোয়া করে মাদ্রাসায় বসে টিচারদেরকে বলে যে আমার বাবার জন্য দোয়া করবেন। সকল স্টুডেন্টদের বলে এই এই যে এই বাচ্চাটা, মাসুম বাচ্চার দিকে তাকিয়ে হলো আপনারা একটু শেয়ার করে দেবেন। আমার বোন কিন্তু কান্না করছে তার হাজবেন্ডের জন্য, এই পরিবারটির জন্য। একটি বার আপনারা শেয়ার করে দিবেন। দর্শক, যে বোনটি তার হাজবেন্ডের জন্য কিডনি দান করবে, এটা আসলে অনেক গর্বের বিষয়। কিন্তু কেন পারছেন না বোন? আপনি তো কিডনি দিবেন, সমস্যা তো সমাধান।
আমি সমস্যা, আমি অনেক খালি কিডনি দিলেই তো হয় না, অনেক পরীক্ষা অনেক কিছু লাগে, সবই করছি, কিন্তু এখন আরো কিছু টেস্ট আছে, কিন্তু আমি টাকার জন্য পারতাছি না। আমার স্বামী তো সপ্তাহে দুইটা ডায়ালিসিস লাগে, এই দুইটা ডায়ালিসিস সামলাইতেই আমি অনেক।
দর্শক, আমরা কথা হারিয়ে ফেলেছি, আর কি বলবো, বলার ভাষা নেই। আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই বোনটি বোনটি চোখের পানি কিন্তু ফেলে দিচ্ছে। কখন মানুষের চোখের পানি আসে? একেবারে শেষ অবস্থায়, পৃথিবীতে কোনো জায়গা নেই, তখনই কিন্তু চোখের পানি আসে। যখন শরীরে শক্তি থাকে, মনে জোর থাকে, তখন কিন্তু ইচ্ছা করলে চোখে পানি আসে না। আপনি কি পারবেন? আপনার চোখে পানি আনতে পারবেন না, আমি পারবো না। অথচ এই বোনের দেখলে এমনি পানি চলে আসে। দর্শক, একটু দয়া করে এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন, যেন এই বোন তার পরিবারকে নিয়ে স্বাভাবিক জায়গায় যেতে পারে। আচ্ছা বোন, দর্শক আরেকটু বলি আমরা, এই বোন নিজে কিডনি দিতে চাচ্ছেন এবং তার হাজবেন্ডকে, এবং যেই বিষয়টা প্রসেসিং করার যে কথাটা তিনি বলেছেন যে হসপিটালে অনেক পরীক্ষা সবকিছুই হয়েছে, কিছু বাকি আছে, এবং মেডিকেলের যে চার্জ, যে খরচ, সেই খরচটা জন্যই কিন্তু আপনাদের কাছে হাত পেতেছেন।
হ্যাঁ,
দর্শক, একটু যদি বলেন বোন, মেডিকেল খরচের জন্য নাকি কিডনি কেনার জন্য?
কিডনি কেনার মেডিকেল খরচের জন্য, খরচের জন্য
মেডিকেল খরচের জন্য কিডনি কিন্তু এই বোন দান করবে, আপনি কি করবেন?
আমি হ্যাঁ হ্যাঁ আমি দান করব, কিন্তু
আচ্ছা দর্শক, আমরা দেখেছি যে এর একটা ঘটনা কিছুদিন আগে, মাস তিন চার আগে একটি ঘটনা, যে হাজবেন্ডকে কিডনি দান করে টুনি নামের এক বোন তার সংসার থেকে আলাদা হয়েছে। আমরা কি সেরকম কোনো ঘটনা দেখতে পারবো আবার?
জি না, সবাই তো আর এক না।
দর্শক।
আমার তো পাঁচটা সন্তান, আমি তো চাইলে এখনই চলে যেতে পারি, কিন্তু আমি তো চলে যাব না। আমার সন্তানের।